SIR এর শুনানি পর্ব একেবারে শেষ লগ্নে রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত মাইক্রো অবজারভারের নিয়োগ নিয়ে জটিলতা কাটলো না। আপনারা জানেন যে রাজ্যের তরফে ৮,৫০৫ জনের একটা তালিকা নির্বাচন কমিশনের কাছে দেওয়া হয়েছিল, যাদের মধ্যে ৬,০০০ জনের তথ্য এসেছে। এদের মধ্যে আবার কয়েকশো এরকম রয়েছেন যারা ইতিমধ্যে AERO হিসেবে কাজ করেন। ফলে এদের কিভাবে এরপরে নিয়োগ করা হবে, শেষ লগ্নে এসে সেই জটিলতা কাটার আপাতত কোনো ইঙ্গিত দেখা যাচ্ছে না। ফলে পরিস্থিতি এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে আমি আরো বিস্তারিতভাবে তা নিয়ে জানবো সরাসরি। রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন। রুমার কয়েকটা দিন বাকি রয়েছে SIR এর শুনানি পর্ব শেষ হতে এবং তারপর ২৮ তারিখে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে। তার আগে এখনো পর্যন্ত জটিলতা কাটছে না, পরিস্থিতির অগ্রগতির অন্তত কোনো ইঙ্গিত এখনো পর্যন্ত চোখে পড়ছে না।
দেখো, মাইক্রো অবজারভারের সংখ্যা ছিল ৮,৫০৫। এখনো পর্যন্ত যা তথ্য পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে যে ৬,০০০-এর তথ্য এসেছে এবং তারা জেলায় রিপোর্ট করেছেন এমনটা জানা যাচ্ছে। তবে কমিশন জানাচ্ছে যে এর মধ্যে ৫০০ জনই হচ্ছে AERO হিসেবে এমনিতেই কাজ করছেন, তাহলে ৫,৫০০ হলো। এবার রিপোর্ট করেছেন, কিন্তু সেক্ষেত্রে তাদের পূর্ণাঙ্গ যে তথ্য সেই বিষয় নিয়ে কিন্তু কমিশন জানাচ্ছে যে এখনো আসেনি। সেক্ষেত্রে তাদের নিয়োগ হয়েছে কিনা সেটা নিয়ে কমিশন কিন্তু বলছে যে তাদের নিয়োগ হয়নি, কিন্তু তারা রিপোর্ট করেছেন, অর্থাৎ তারা জেলাতে কিন্তু রিপোর্ট করেছেন। কিন্তু এই মাইক্রো অবজারভাররা কবে থেকে কাজ করতে শুরু করবেন? এর আগে কিন্তু কমিশন জানিয়েছিল যে কি কারণ জানিয়েছিল যে তাদের প্রশিক্ষণের প্রয়োজন হবে এবং কমিশন যদি মনে করে যাকে উপযুক্ত মনে করবে তাকেই কিন্তু মাইক্রো অবজারভার হিসেবে কাজে লাগাবে। সেক্ষেত্রে প্রশিক্ষণই বা হবে কবে এবং তারপরে তাদের কবে নিয়োগ দেওয়া হবে এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকছে। তবে এটা ঠিক যে এর মধ্যে বেশিরভাগই হচ্ছে ৫০০ জন হচ্ছে AERO হিসেবে কাজ করছেন, তাহলে আবার তাদের মাইক্রো অবজারভার হিসেবে নাম কেন, এটা নিয়েও প্রশ্ন আগেই তুলেছিল কমিশন। এখনো জানাচ্ছে যে ৬,০০০-এর মধ্যে ৫০০ জন কিন্তু AERO হিসেবেই কাজ করছেন, তাহলে ৮,৫০৫ জনের যে আদালতের নির্দেশের পর যে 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 সংখ্যায় রাজ্য সরকার যে মাইক্রো অবজারভার দিয়েছে তাদের কাজ কবে শুরু করবে, নিয়োগ কবে হবে, তারা কতটা কি করবে সেটা নিয়ে কিন্তু ধোঁয়াশা এখনো কাটেনি। সেটা সবকিছুটাই কিন্তু এখনো প্রশ্ন চিহ্নের মুখে।
বেশ রুমা, তুমি আমাদের সঙ্গে থাকো। ফলে জটিলতাটা কোন জায়গায় বুঝতে পারছেন? ইতিমধ্যেই এক সপ্তাহ শুনানির জন্য সময়সীমা বাড়ানো হয়েছে, পরের এক সপ্তাহ অর্থাৎ ২১ তারিখ পর্যন্ত চলবে স্ক্রুটিনির কাজ, তারপরের সপ্তাহে ২৮ তারিখ হচ্ছে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে। কিন্তু এখনো পর্যন্ত তাদের সম্পর্কে সম্পূর্ণ তথ্য এসে পৌঁছয়নি। এরপরে তাদের প্রশিক্ষণ হবে এই ৮,৫০০ জনের, তারপর তাদের কাজে লাগানো যাবে। এখন পুরো কাজটা হবে কিভাবে সেটাই এখন হয়ে দাঁড়িয়েছে লাখ টাকার প্রশ্ন। রাজনৈতিক চাপানুতর কিভাবে তা নিয়ে তুঙ্গে উঠেছে এইবার দেখুন।
রাজ্য যে তালিকা দিয়েছে সেই তালিকায় সেকেন্ড ক্লাস অফিসার কোথায়?
সব তো বিভিন্ন আশাকর্মী টর্মী ইত্যাদিদের সমস্ত ঢুকিয়ে দিয়েছে, নিচু কার্যকর্তাদের ঢুকিয়ে দিয়েছে, তারা মাইক্রো অবজারভার হওয়ার যোগ্যই নয়। অতএব রাজ্য যে তালিকা দিয়েছে সেই তালিকাটাই ভুলে ভরা, ইচ্ছাকৃত রাজ্য এটা করেছে যাতে কাজ বিলম্বিত হয়। কিন্তু আমি মনে করি SIR এর কাজ বিলম্ব করে তৃণমূল তার নিজের ক্ষতি নিজে করছে।
সম্পূর্ণ এটা নজর রাখছে রাজ্য সরকার, যেটা পর্যবেক্ষণ যা করার বা যা বক্তব্য রাখার নিশ্চয়ই প্রশাসনের তরফ থেকে যথাসময়ে বলা হবে। জাতীয় নির্বাচন কমিশন তো শুধুমাত্র হ্যারাস করার জন্য, কখনো সরকারকে, রাজ্য সরকারকে হ্যারাস করা, কখনো মানুষকে হ্যারাস করা, বৈধ ভোটারদের হ্যারাস করা, বিএলওদের হ্যারাস করা, BJP বলে দিয়েছে এত নাম বাদ দিতে হবে, সেগুলো করার জন্য যত রকম জটিলতা তৈরি করা যায় সেই করছে আর লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
নির্বাচনের আগে রাজনৈতিক মঞ্চ থেকে দেদার প্রবচন কানে আসছে, কিন্তু সেই সব প্রবচন স্ক্যান করে আদতে কি সারমর্ম উদ্ধার করেছে জেনজি? বোঝালেই তারা বুঝছেন নাকি অন্য কিছু ভাবছেন? চলুন আজ দমদম বিধানসভা কেন্দ্র ঘুরতে ঘুরতে দেখি জেনজি বলছে কি। আসুন আমার সাথে।
আমি 10-এ 10 দেবো, কারণ এখানে উন্নয়ন খুবই ভালো।
পুরো জিরো।
অবনতির দিক থেকে তো 10-এ 10 নিশ্চিত, 10-এ 100 দেওয়া যেতে পারে।
আপাতত 10-এ 10ই দেবো। লেবারিটি বেশি আছে, সেভাবে ইনকাম নেই।
বেকারত্ব বেড়ে চলেছে তো বেড়েই চলেছে।
শিক্ষা তো এখন প্রায় এখন সোনার পাথরবাটিতে পরিণত হয়েছে এই রাজ্যের তৃণমূল সরকারের আমলে।
পশ্চিমবঙ্গের বর্তমান সরকার নতুন জেনারেশনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
চাকরি নেই, ৬,০০০-এর উপরে বেশি শিল্পপতিরা, শিল্পরা, শিল্পীরা আজকে পশ্চিমবাংলা থেকে মুখ ফিরিয়েছে। কার দৌলতে, কাদের জন্য?
সে কর্মসংস্থান আরও বাড়ানোর জন্য যথেষ্ট পদক্ষেপ নিচ্ছেন।
যুব সমাজ বলুন, ছাত্র সমাজ বলুন, আমার এলাকায় আমার পাড়ায় অনুকূল পরিস্থিতি নেই, সমস্তটাই প্রতিকূল।
এখানে দাদাকে যখনই ডাকি তখনই আমাদের বাড়ির সামনে আসে, যখনই দরকার হয় তখনই পাই।
উন্নতি তৃণমূল নেতাদের শুধু পকেটের উন্নতি, সাধারণ লোকের তো এখানে উন্নতি কিছু নেই।
আমরা এতক্ষণ দমদম বিধানসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে একদম নতুন মানুষ যারা এই যুগ, এই জেনারেশন অর্থাৎ জেন জি, তাদের নানান রকম মতামত শুনলাম, তারা কি ভাবছে আগামী দিন সম্পর্কে, কর্মসংস্থান সম্পর্কে। আমাদের তো অবশ্যই চোখ থাকবে আগামী বিধানসভা ভোটের দিকে, আর আপনাদের কিন্তু চোখ রাখতে হবে এবিপি আনন্দে, কারণ এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন জেনজি ভাবছে কি। আজকে খানিকটা বোঝা গেল জেনজি ভাবছে কি, কিন্তু আরও অনেক বিধানসভা কেন্দ্র ঘুরতে হবে এবং নতুন ভোটারদের, নতুন মানুষদের, আগামী প্রজন্মের মতবাদটা আমাদের জানতে হবে, তাদের ভাবনা চিন্তা সম্পর্কে ওয়াকিবহাল হতে হবে, কারণ জানতে হবে, বুঝতে হবে যে তারাই কিন্তু আমাদের ভবিষ্যৎ। তাহলে আপনাদের চোখ থাকুক এবিপি আনন্দে এবং দেখতে থাকুন জেনজি ভাবছে কি।
শিবখান তিনদার তিনজন মল্লার চৌপর দিনভর দেয় দূরপাল্লা। সত্যেন্দ্রনাথ দত্তের কবিতায় গতির অনুভব আমরা এভাবেই করেছি, কিন্তু জেনজিরা আরো দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং বিভাগের পড়ুয়াদের তৈরি ইলেকট্রিক রেসিং কার গত বছর জাতীয় স্তরে ইলেকট্রিক রেসিং কার প্রতিযোগিতায় সাফল্য অর্জন করেছে। পরবর্তী গতির লক্ষ্যে তারা আরও আরও এগিয়ে চলেছে। আমিও আজ যাদবপুর বিধানসভা কেন্দ্রের নানান প্রান্তে ছুটে বেড়াবো জানার জন্য নির্বাচনের আগে জেনজিরা কি ভাবছে।
মডার্ন ডেজে যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা খুবই আফসোসজনক, সেটা হলো
যে আমরা রাজ্যে চাকরি পাবো না, আমাদেরকে বাইরে যেতে হবে, এবং এইটা হওয়ার কথা একদমই নয়।
সামগ্রিকভাবে আমাদের যে এনভায়রনমেন্ট, সেইটা নিয়ে কনসার্ন এই মুহূর্তে রাজনীতিতে খুব একটা দেখতে পাই না।
আমাদের ক্ষেত্রে যেমন খাতা, বই, পেন, আচমকা জিএসটি কমে গেছে, ভাবলাম যে দাম কমছে, অ্যাকচুয়ালি কিন্তু কমে না, সেই জিনিসের দামটা কিন্তু বাড়তেই থাকছে।
আমাদের বাংলায় নারীর নিরাপত্তার একটা বিষয় উঠে এসছে, যে যেমন 2024-এ আরজিকর ঘটনাটা ঘটলো,
2 বছর হয়ে গেছে কিন্তু তার কোনো বিচার পাওয়া যায়নি।
আমাদের কাছে বর্তমানে রাজনৈতিক নেতাদের যে প্রতিমূর্তি স্থাপিত হয়েছে, অর্থাৎ রাজনৈতিক নেতা হতে গেলে তোমাকে চুরি করতে হবে।
আজকে জেনজি যেটা, তারা খুব নিজেরটা বোঝে। আমাকে যদি গভর্নমেন্ট চাকরির জন্য 5 লাখ 10 লাখ টাকা ঘুষ দিতে হয়, আমি কেন এই সরকারকে চুজ করবো, রাইট?
একেবারে লাজবাব জবাব পেয়েছি। আরও বিভিন্ন জায়গায় জেনজিদের আমরা মুখোমুখি হতে যাব, আপনারাও দেখতে থাকুন জেনজিরা কি বলছে। চোখ রাখুন এবিপি আনন্দে।
ব্যারাকপুর এলেই আপনি দেখতে পাবেন যে এখানকার মানুষজনের মধ্যে না বিরিয়ানি ব্যাপারটা নিয়ে কোনো জেনারেশন গ্যাপ নেই, জাস্ট নেই। কিন্তু যেহেতু নির্বাচন এগিয়ে আসছে, তাই মানুষজনের থেকে একটু আধটু জেনে তো নিতেই হবে যে তারা সামগ্রিক সামাজিক চিত্র নিয়ে ঠিক কি ভাবছেন। আর হ্যাঁ, অবশ্যই জানতে হবে যে জেনজি বলছে কি।
पढ़ाई नहीं चलता है, भैयागिरी ज़्यादा चलता है।
কলেজে যখন প্রথম পা দেওয়া হয় তখন থেকেই শুরু হয় কলেজের মধ্যে দাদাগিরি।
কোনো কর্মসংস্থান নেই,
ছেলেপেলে তো অর্ধেক বেকার হয়ে বসে রয়েছে।
এখন এইসব জায়গায় এখন যত চুরি ছেঁচড়ামি, টাকা তোলা, তোলাবাজি,
যে কোনো কাজ করতে গেলে অনেস্টিভাবে তো কোনো কাজই করা যায় না।
মডারেট যেমন চলে তেমনই চলছে,
শান্তি শৃঙ্খলা নেই বললেই চলে।
ব্যারাকপুরে আছে, কাজের সংস্থান আছে।
আপনাকে কোনো নেতা ছত্রছায়া থাকতেই হবে, এছাড়া তো কোনো উপায় দেখছি না।
কাজ বাজ আমাদের পশ্চিমবঙ্গে খুব একটা নেই।
যথেষ্ট এখানে কাজের ভালো সুবিধা আছে।
ব্যারাকপুর এখন সব দিক দিয়েই পিছিয়ে রয়েছে।
আমাদের ব্যারাকপুর আগের থেকে যথেষ্ট আপডেট হয়ে গেছে।
কাজের সময় পাওয়া যায় না, বিধায়ককে পাওয়া যায়, পিকনিক সিনেমাই দেখেছি, আর কোথাও দেখিনি।
হ্যাঁ, আমি জানি এখানে চাকরি পাবো, আমার কেরিয়ার সেট আশা করি হয়ে যাবে।
এভাবেই আমরা ফিরে আসব অন্য কোনো বিধানসভা কেন্দ্রে, কথা বলবো জেনজিদের সঙ্গে। আপনারা দেখতে থাকুন জেনজি বলছে কি।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।